রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে গনোরাম রিয়াম এবং আরও কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে কাস্টাম পাড়াতে তারা হাইডাউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়ার থেকে ওরা কিডন্যাপিং করবে অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা সিএসআর ক্যাম্পের অফিসার এবং জোয়ানরা অ্যাডিশনাল এসপিএচডিফি উপস্থিত সবাই মিলে আসলামপাগাতে গতকালকে গুড়রাতে রেড করে এই রেডের সময় বনোরাম রিয়াং রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় টাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে অনেকে অ্যারেস্ট করা হয়েছে তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে তিনটা লাইফ জামান পাওয়া গেছে তিনটা মোবাইল কিছু অ্যানলেপটির পেড এবং এনলএফটি নোটিশ ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে ইনভেস্টিগেশন চলছে